আসসালামু আলাইকুম। আমি আছি এখন মানুষ কেনার হাটে। এখানে মানুষ বিক্রি হয়। আসলে আমাদের বিভিন্ন রকমের এক্সপেন্স আছে, বিভিন্ন শপিং মলে শপিং করি আমরা, বিভিন্ন জায়গায় কেনাকাটা করি, কিন্তু কখনো কি মানুষ কিনেছি? আপনাদের কারো যদি এমন এক্সপিরিয়েন্স থাকে আমাকে জানাবেন। কিন্তু আমার এমন এক্সপিরিয়েন্স নাই, আমি এর আগে কখনো মানুষ কিনি নাই। আর আজকে এসেছি দেখার জন্য আসলে মানুষ কেনার হাটে। এখানে যারা দাঁড়িয়ে আছে তারা সবাই আসলে বিক্রি হবে। এখানে মানুষ বিক্রি হয় পাঁচশো থেকে আটশো টাকার ভিতরে, আপনি চাইলেই কিনতে পারবেন। আর এখানে বিক্রি হয় সকাল সাতটা থেকে সাড়ে নয়টা দশটা পর্যন্ত। আর এই ক্ষেত্রে আপনি যদি কিনেন তাহলে আটটা বাজে কিনলে আপনার জন্য লাভবান, এরপরে কিনলে আপনার লস। কারণ এই মানুষগুলি কিনতে পারবেন শুধু একদিনের জন্য। আপনার মানুষ কেনার পরে যখন ছয়টা বাজবে সন্ধ্যা, তখন তারা চলে আসবে। তাই আপনি একটু আগে কেনার চেষ্টা করবেন, যাচাই করে কিনতে পারবেন এখানে মানুষ। আপনারা যদি কিনতে চান মানুষ, এই জায়গাটা হলো গাজীপুর কোনাবাড়ি কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে। সবাই আসতে পারেন, দেখে যেতে পারেন, কিনতে পারেন।